আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নিয়ে আসছি হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। প্রত্যেকটি শাড়ি কালেকশন হচ্ছে অসম্ভব রকমের সুন্দর। তো আমি আজকে অনেক দিন পরেই হচ্ছে শাড়ি কালেকশন নিয়ে আসছি নিয়ে আসছি শাড়ি কালেকশনটা খুব কমই আপডেট দেওয়া হয়। আপনাদের যা যেটা পছন্দ হয় সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করলেই হবে, আমি প্রাইস ডিটেলস বলে দিব। এখানে অনেকগুলো শাড়ি আছে যেগুলো হচ্ছে ওয়ান টাইম যারা হচ্ছে একদম ঘুরতে যেতে চান বা একবার পরতে চান ওই রকম কিছু শাড়ি আছে, আবার কিছু শাড়ি আছে কোয়ালিটিফুল। আপনারা আমাকে নক করলেই হবে যে আপু আপনি যে শাড়ির ভিডিও দিয়েছেন সেগুলোর মধ্যে কোয়ালিটিফুল কোনগুলো, বা আপনার যেটা পছন্দ হয় সেটা দিয়েও আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু এটা কি মোটামুটি কোয়ালিটিফুল, আমি বলে দিব। প্রাইসগুলো যেহেতু রিজনেবল তাই একটু কোয়ালিটি কোয়ালিটির দিক থেকে একটু খারাপ না, এটা কোয়ালিটি মাঝামাঝি হবে, একদম হাই কোয়ালিটি হবে না। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো জর্জেটের মধ্যে শাড়ি কালেকশন। এই শাড়িগুলো অসম্ভব রকমের সুন্দর, বাসায় নিজে পার্সোনালি পরার জন্য, হাজব্যান্ডদের সামনে পরার জন্য এই শাড়িগুলো অসম্ভব রকমের সুন্দর। আপনি চাইলে ঘুরতে যাইতে এই শাড়িগুলো পরতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে লং টাইপের যে ব্লাউজগুলো আছে সেগুলো পরতে হবে। এই শাড়িগুলো আসলে অনেক রকম সুন্দর, অনেক অসম্ভব রকমের সুন্দর, যেটা আমি মুখে বললে কম হয়ে যাবে। এগুলো হচ্ছে একদম সলিড জর্জেটের উপরে হচ্ছে এমব্রয়ডারি দিয়ে ফ্লাওয়ার আঁকা। এত পরিমাণে সুন্দর এই শাড়িগুলো যারা নিয়েছে এ পর্যন্ত সবাই ভালো রিভিউ দিয়েছে। আর যারা আছেন যে অন্যরকম সিল্কের মধ্যে পরতে চান তারা ওগুলা ওগুলা কিনতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমাকে জিজ্ঞেস করলে আমি সবগুলোর ভালো দিক এবং খারাপ দিক বলে দিব। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা আমার কাছ থেকে কেনার জন্য। অনেকে আছে ছবি একরকম দেখায় বা একরকম বলে অন্যরকম দেখ বলে, আবার দেয় অন্যরকম। আমি এরকম কিছুই করবো না, আমি হচ্ছে যে এটা ছবি যেরকম বা এটার বাস্তবে এটা কী কাজ আছে আমি সেটা বলে দিব। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা কালেকশন অসম্ভব রকমের সুন্দর। এগুলো সুন্দর মতো যদি আপনি ক্যারি করতে পারেন আপনাকে অসম্ভব রকমের সুন্দর লাগবে। জর্জেটের এই কালেকশনগুলো আমার নিজের কাছে অনেক ভালো লাগে। এগুলো পরে হচ্ছে, আর এগুলো লাইট ওয়েটের কারণে হচ্ছে আপনি ট্যুরে যাওয়ার সময় এগুলো নিয়ে যেতে পারবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ সিল্কের মধ্যে হচ্ছে আপনার প্রিন্টের কাজ করা। এটা এমব্রয়ডারি কাজ করা না, এটা হচ্ছে সুন্দর করে একদম লাইট কালারের প্রিন্টের কাজ করা। এটা হচ্ছে আপনি যখন ছবি তুলবেন তখন মনে হবে যে না এটা খুব গর্জিয়াস কাজ, এমব্রয়ডারির মতো লাগবে, কিন্তু না এটা কোনো এমব্রয়ডারি কাজ না, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে কাজ। এটাও অসম্ভব রকমের সুন্দর। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিল্ক কাতানের মধ্যে কালেকশন। প্রত্যেকটা শাড়ি অসম্ভব রকমের সুন্দর। যারা চাচ্ছেন একটু বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য বা চাচ্ছেন বেশি দামি শাড়ি কিনবেন না, কম দামের মধ্যেই হচ্ছে আপনি বিয়ে বাড়ির কাজ সারতে চাচ্ছেন, তারা ওই কালেকশনগুলো তোলে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিল্কের মধ্যে হচ্ছে কাঞ্চি কাতান শাড়ি। প্রত্যেকটি শাড়ি অসম্ভব রকমের সুন্দর। চাইলে আপনারা নিজেদের জন্য নিতে পারেন বা আপনাদের ঘরে যারা বয়স্ক আছে তাদের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন শাড়ির দিক দিয়ে হচ্ছে বয়স্ক বা কম বয়সী যারা আছে সবাই মোটামুটি একই রকম পরে, বাট কালারটা একটু হয়তো লাইট বা হচ্ছে যার যেরকম পছন্দ সেরকম নেয়। তো এই শাড়ি কালেকশনগুলো অসম্ভব রকমের সুন্দর, পরলে অসম্ভব রকমের সুন্দর লাগে। প্রত্যেকটি শাড়ির কালেকশনই হচ্ছে চমৎকার। আসলে শাড়ি জিনিসটা হচ্ছে এরকম, এটা আপনি কিভাবে ক্যারি করবেন সেটার উপরে নির্ভর করে হচ্ছে এটা কতটা সুন্দর লাগবে। দেখা গেছে অনেকে অনেক কম দামে, অল্প দামে দুশো থেকে তিনশো টাকা দিয়ে শাড়ি কিনেও, পাঁচশো ছশো টাকা দিয়ে শাড়ি কিনেও গায়ে হলুদ যে সুন্দর করে আপনার লুকটা দেয় ক্যারি করে, ওটাতে তাকে অসম্ভব সুন্দর লাগে। তো এটা হচ্ছে আপনার কাছে, আপনি কিভাবে ক্যারি করবেন, যত সুন্দর করে ক্যারি করবেন যে কোনো শাড়ি, আপনি শাড়িটা যত কম দামি হোক না কেন, ক্যারি থেকে হচ্ছে যে কোনো শাড়ির হচ্ছে আসল লুক। তো এখন যে শাড়ি কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার গায়ে হলুদের শাড়ি। এই শাড়িগুলোর দাম একদম কম হওয়া সত্ত্বেও আপনি সুন্দর করে ক্যারি করতে পারলে এগুলো অসম্ভব রকমের সুন্দর লাগে। তো আমি এখন আপনাদেরকে ক্যারি করা একটা ছবি দেখাবো যে তারা এত অল্প দামি স্বামী শাড়িও কি সুন্দর করে ক্যারি করেছে। এই যে দেখতে পাচ্ছেন তারা অসম্ভব সুন্দর করে ক্যারি করেছে। তো এই হচ্ছে আমাদের শাড়ি কালেকশন। এখন আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কাপড়ের মধ্যে কালেকশন। যারা চাচ্ছেন যে কাপড় কালেকশন নেবেন পাঞ্জাবি সহ, তারা চাইলে শাড়ি আর কাপড় পাঞ্জাবি এক দুইটাই একসাথে আমাদের কাছ থেকে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে মোটামুটি সব রকমের কালেকশনই স্টকে আছে। আপনি হচ্ছে আমরা বলে দিব কোন শাড়িটা আসলে কীরকম। এই শাড়িগুলো আসলে মোটামুটি সুন্দর পরতে জানলে, কিন্তু এই শাড়িগুলো পরলে হচ্ছে কুচিগুলো একটু সুন্দর করে দিলে অনেক অসম্ভব রকমের সুন্দর লাগে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কাঞ্জি কাতানের মধ্যে সিল্কের শাড়ি। এই শাড়িগুলো অসম্ভব রকমের সুন্দর। প্রত্যেকটি শাড়ি কালেকশনই হচ্ছে অসম্ভব রকমের সুন্দর। আপনি হচ্ছে কিভাবে ক্যারি করবেন, কিভাবে গেট আপ নেবেন সেটার উপরে নির্ভর করবে হচ্ছে শাড়ির লুকগুলো। শাড়িগুলোর প্রাইস মোটামুটি রিজনেবল আছে। এগুলো আপনি পনেরোশো টাকা পনেরোশো টাকার ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন এত এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।